নমস্কার বন্ধুরা, আমি কাকুলি। বন্ধুরা, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। শ্রীমদ্ভগবদ্গীতা এটি মানুষের জীবনের এক চিরন্তন দিশারি। এখানে এমন 25টি উপদেশ আছে যা আজও ঠিক ততটাই প্রযোজ্য যতটা ছিল হাজার হাজার বছর আগে। আসুন আমাদের জীবনের সহজ উদাহরণ দিয়ে বুঝে নিই গীতার এই অপরিসীম জ্ঞান। এই উপদেশ আসলে শুধু ধর্ম নয়, এগুলো জীবনের বিজ্ঞান। যদি এগুলো হৃদয়ে রাখতে পারো তবে তোমার জীবন বদলে যাবে। নাম্বার 1, নিজের কর্তব্য পালন করো। একজন কৃষক বৃষ্টির চিন্তা না করে নিজের ক্ষেতে চাষ করে যায়। বৃষ্টি হবে কি হবে না সেটা তার হাতে নেই, কিন্তু চাষ করাটা তার দায়িত্ব, ফলে ফলও তার আসে পড়ে। নাম্বার 2, ফলের প্রতি আসক্তি রেখো না। একজন ছাত্র দিন রাত পরিশ্রম করে পড়ছে, কিন্তু মাথায় শুধু তার রেজাল্ট নিয়ে যদি সে ভাবে তাহলে তার মন অস্থির হয়ে যায়। যখন সে শুধু পড়ায় মন দেয়, স্বাভাবিক তার ফল ভালোই হয়। নাম্বার 3, মনই মানুষকে বেঁধেও ফেলে, মুক্তও করে। একজন মানুষ সাঁতার জানে, তবুও সে জলে নামতে ভয় পায়। ভয়টা বাস্তব নয়, এটা মন তাকে বানিয়েছে এই ভয়কে। সুতরাং মনকে জয় করলে ভয়ও মিলিয়ে যায়। অভিজ্ঞতাই আসলে জ্ঞান, সেটি আসল জ্ঞান। একজন ছেলে 100 বার ভিডিও দেখে সে রান্না শিখতে পারে না, কিন্তু একদিন রান্নাঘরে দাঁড়িয়ে নিজে যদি চেষ্টা করে তাহলে সে সত্যিই শিখে ফেলবে। নিঃস্বার্থ কাজই প্রকৃত যোগ। রাস্তায় এক বৃদ্ধ পড়ে গেলেন, কেউ ছবি তুলল, কেউ দেখে চলে গেল, কেউ বলল আহারে, কিন্তু একজন চুপচাপ গিয়ে তাকে ধরে উঠিয়ে দিল। এটাই যোগ, নিঃস্বার্থ কর্ম। রাগ এবং লোভ দুই আগুন। রাগের মাথায় একটি ভুল শব্দ সম্পর্ক নষ্ট করে দিতে পারে, আর লোভ মানুষকে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে যার পরিণতি তাকে সারা জীবন কষ্ট দেয়। কামনা থেকেই দুঃখ।
একটা নতুন ফোন খুব চাই তোমার, না পেলে মন খারাপ, কিন্তু সেটা শুধু কামনার কারণে। এই কামনা থেকেই দুঃখ তৈরি হয়। মনকে জয় করলে সব সম্ভব। সকালে দৌড়তে যেতে ইচ্ছে হয় না, মন বলে আজ থাক, কিন্তু মনকে ট্রেনিং দিলে শরীরও বদলায়, জীবনও বদলায়। সব পরিস্থিতি পরিবর্তনশীল। আজ যার কাছে টাকা নেই, কাল তার ব্যবসা দাঁড়িয়ে যেতে পারে। আজ যার মন খারাপ, কাল সে হাসতে পারে। পরিস্থিতি কখনো চিরস্থায়ী নয়। বলে না, আজ যে রাজা কাল সে ভিখিরি। মৃত্যু অবধারিত। একটি গাছের পাতা ঝরে পড়ে, কিন্তু গাছ বেঁচে থাকে। শরীর চলে যায়, কিন্তু সত্তা থাকে। আত্মা অমর। পোশাক ছিঁড়ে গেলে আমরা নতুন পোশাক পরি, কিন্তু মানুষ একই থাকে। আত্মা পোশাক বদলানোর মতোই দেহ পরিবর্তন করে। সত্য পথই শান্তির পথ। একটা ছোট মিথ্যে বাঁচাতে 10টা নতুন মিথ্যে বলতে হয়, কিন্তু সত্য বললে মনেই শান্তি পাওয়া যায়। সুখ দুঃখে সমতা। আজ আপনি একজন ব্যবসায়ী, আজ আপনার ব্যবসায় ভালো লাভ, আপনি খুশি, কাল একটু কম, দুঃখ। কিন্তু যদি এই লাভ ক্ষতি দুটোই সমবুদ্ধিতে নিতে শিখতে পারো, তাহলে জীবন অনেক সহজ হয়ে যায়। ইন্দ্রিয় সংযম খুব গুরুত্বপূর্ণ। রাতে ঘুমানোর সময় ফোনে নোটিফিকেশান আসলে চোখ যেতে চাইবে, কিন্তু নিজেকে থামিয়ে রাখা মানে ইন্দ্রিয় জয়ের প্রথম পদক্ষেপ। আপনি যদি এটি করতে পারেন, তাহলে আপনার ঘুম নিশ্চিন্ত হবে, আপনার শরীর ঠিক থাকবে। পরকে দোষ নয়। কাজে ভুল করলে আমরা বলি আমি ভুল করেছি। এই স্বীকারোক্তি মানুষকে বড় করে। অন্যের ভুল দেখে, অন্যের ভুল ধরে নিজে শান্তি পাবেন না। অজ্ঞতা দুঃখের মূল। বাচ্চা আগুনকে খেলনা ভাবলে হাত পুড়িয়ে ফেলে। তার জ্ঞান নেই, সে জানে না যে আগুন থেকে যে হাত পোড়ে। জ্ঞান না হলে মানুষের এরকমই কষ্ট বাড়ে। নিজের শক্তিতে বিশ্বাস রাখো।
পাহাড়ি পথে উঠতে গিয়ে পিছলে গেলেও যে বলে যে আমি ঠিক পারবো, আমি উঠব, সেই শেষ পর্যন্ত শিখরে পৌঁছে যায়। ভক্তি মনকে পরিষ্কার করে। দিনে 2 মিনিট আপনি ঈশ্বরকে স্মরণ করুন, মনে যে শান্তি আসবে তা কোনো জিনিসে পাওয়া যায় না। অহংকার হচ্ছে ধ্বংসের দরজা। যে বলে আমি সব জানি, সে আর নতুন কিছু শেখে না। এই কারণে তার উন্নতি থেমে যায়। দানই হচ্ছে আসল সুখ। শীতের রাতে নিজের পুরনো সোয়েটারটা কাউকে দিলে সে তৃপ্তি হয়। নতুন জিনিস কিনে সেই আনন্দ কি আপনি পাবেন? পাবেন না। তো আপনি কাউকে কিছু জিনিস দিন, তাহলে মনে ভীষণ সুখ আসে। কাউকে কষ্ট না দেওয়া, এটাই হচ্ছে অহিংসা। কথায় আঘাত অনেক সময় অস্ত্রের চেয়েও বেশি ব্যথা দেয়। তাই ভালো কথা বলা ও অহিংসার অংশ। নিজের স্বভাব অনুযায়ী কাজ। যে গান ভালোবাসে তাকে যদি জোর করে নাচতে বলা হয় তাহলে সে কিন্তু সফল হবে না। যে ডাক্তার হতে চায় তাকে যদি আপনি প্রফেসর বানাতে চান তাহলে সে কিন্তু সফল হবে না, কারণ তার স্বভাব কিন্তু অন্য কিছুতে। সৎ কাজ কখনো নষ্ট হয় না। আজ যদি কারো সমস্যায় সাহায্য করো, বছর পরে তুমি সংকটে পড়লে সেই সাহায্য অন্য পথ দিয়ে তোমার কাছে ঠিক ফিরে আসবে। ঈশ্বর সব জীবের ভিতর। একজন ভিখারি আর এক রাজা, দুজনের হৃদয়েই ঈশ্বর সমানভাবে আছেন। তাই সবার প্রতি সম্মানই হচ্ছে প্রকৃত ধর্ম। আত্মসমর্পণ করলেই মন হালকা হয়। যখন জীবন খুব কঠিন হয় তখন ঈশ্বরের কাছে চুপচাপ বলো, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, বাকি তোমার হাতে। দেখবে মন মুহূর্তেই শান্ত হয়ে যায়। গীতার এই যে উপদেশগুলো, এগুলো শুধু শোনার নয়, জীবনে প্রয়োগ করার জন্যে। যদি একটাও উপদেশ হৃদয়ে জায়গা করে নেয় তাহলে আপনার জীবন কিন্তু বদলে যাবে। আমরা সবাই জীবনে লড়াই করছি। গীতার এই প্রতিটি শিক্ষা আমাদের সেই অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে ভাগ করে নিন, হয়তো কারো জীবন বদলে যাবে। নমস্কার, ধন্যবাদ।